আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, ড্রাগন চাষের বিস্তারিত বিভিন্ন তথ্যবহুল ভিডিও কিন্তু আমি নাসির উপস্থাপন করছি আপনাদের এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে। এক দুই করে আমরা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে যাচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের এই টপিকে আমরা কথা বলবো ড্রাগন ফল যখন আমাদের বাগানে আসবে এই ফলকে আমরা কিভাবে রক্ষা করব এবং করণীয় কি কি। আমার পেছনে শত শত নয় হাজার বিঘা ড্রাগন চাষ। আমি এই যে ভিডিওটি করতেছি আমার পেছনে সামনে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারো সাইডে কিন্তু ড্রাগন চাষ। একটাই ড্রাগনের সাম্রাজ্যে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, আমাদের যখন ড্রাগন ফল হয় আমাদের প্রজেক্টে, আমাদের বাগানে, এই ড্রাগন ফল একসময় পাখিতে খেত না, তখন নতুন একটা ফল দেশীয় পাখি বুঝতো। তবে বর্তমান সময়ে এসে পাখিতে কিন্তু প্রচুর পরিমাণ ড্রাগন ফল নষ্ট করে। তো আমরা এই ক্ষেত্রে করণীয় কি রাখি জানেন? আমরা পুরো বাগানটি নেটের মাধ্যমে ঘেরানা দিয়ে দিই, যেন এতে বাইরের থেকে কোনো পাখি ভিতরে প্রবেশ না করে। আমার পেছনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, প্রজেক্টটি কিন্তু সম্পূর্ণ নেট দিয়ে ঘেরানা দেওয়া। এই নেট যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার প্রজেক্টটি সর্বমোট পার বিঘায় তেত্রিশ শতাংশ তেরো থেকে পনেরো কেজি নেট ব্যবহার হতে পারে। এবং ঘিরানার ক্ষেত্রে আপনি কতটুকু উচ্চতা বহন করবেন? আপনাদের প্রত্যেকের জমির চারো সাইড দিয়ে দশ ফিটের খুঁটি ব্যবহার করবেন এবং মাঝে যে অংশটি রয়েছে এই মাঝে ব্যবহার করবেন বারো থেকে চোদ্দ ফিট। উচ্চতা যত বেশি হবে আপনার চলাচল, আপনার ফল হারভেস্টের পরে মাথায় করে বহন করা আপনার জন্য সবচাইতে সুবিধাজনক হবে। দেখুন, যখন আপনি এই নেটটি ব্যবহার করবেন, যখন দেখবেন নতুন কুশি ছাড়তেছে, নেট যদি উচ্চতা কম হয় তাহলে গাছের কুশিটা কিন্তু ওগুলো কিন্তু উপরে যে নেটটা ধরে ফেলবে। যখন উপরে নেটটি ধরে ফেলবে তখন কিন্তু নেটের সাথে গাছের সংযোগ পেয়ে গাছও ক্ষতি, নেটেরও ক্ষতি। এবার আমরা ফলকে যদি নেটের বাইরে বিপরীত কিছু করতে যাই তাহলে আমরা কিন্তু শপিং পরাতে পারি। একটা সময় কিন্তু শপিং ছিল, আমরা যে কাপড়ের জন্য যে ব্যাগগুলা, টিস্যু ব্যাগগুলা, এই টিস্যু ব্যাগগুলা কিন্তু প্রত্যেকটা ফলে আমরা পরিয়ে দিলে এতে ফল রক্ষা করা যায়। তবে এতে ব্যয়বহুল বেশি। কেমন টিস্যুর ক্ষেত্রে খরচ কম হয়, তবে শ্রমিক লাগে বেশি। টিস্যু পরানো, তারপরে ফলটা পেকেছে কিনা সেটা দেখা, টিস্যু খুলে ফলটা হারভেস্ট করা, তারপর সেই টিস্যুটাকে আবার ব্যবহার করা, সর্বোচ্চ এক থেকে দুইবার টিস্যুটা ব্যবহার করা যায়। কিন্তু নেট যখন আমরা ব্যবহার করব আমাদের কিন্তু গাছেরও জন্য ভালো হবে, আমরা ফলটা দেখতে পারবো, খরচ কম হবে। নেটের দিক দিয়ে খরচ বেশি হলো লেবার বিল কম লাগবে এবং ফলটা কখন কোন ফলটা পারতে হবে সেটা আমরা স্বচক্ষে দেখে কিন্তু করতে পারবো। নেট নিয়ে বিস্তারিত আরো জানতে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন এবং যাদের এই নেট প্রয়োজন পড়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই নেটগুলো পাঠিয়ে থাকি সর্বস্তরে।